হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে আকৃতিতে আসতেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার নিকট এমনভাবে আসতেন যেমন কোনো মানুষ তার বন্ধুর নিকট আসা যাওয়া করে। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট মতি এবং ইয়াকুতের পোশাক পরিহিত অবস্থায় তিনি আসতেন। তার মাথা পর্বতের ন্যায় এবং চুলগুলো মারজানের ন্যায় দেখা যেত। তার রং বরফের ন্যায় সাদা ছিল। ললাট দেখা যেত আলোকোজ্জ্বল। তার সামনের দাঁতগুলো ঝকঝকে সাদা থাকত। তার দাঁতগুলোতে মতির দুটি মালা জড়ানো থাকত। তার দুটি ডানা সবুজের মতো দেখা যেত, আর পদযুগল সবুজের মধ্যে ডুবে থাকত, অর্থাৎ গাঢ় সবুজ দেখা যেত এগুলো। আর তাকে যে আসল সুরতে সৃষ্টি করা হয়েছে তা আসমান এবং জমিনের উভয় দিগন্ত পরিপূর্ণ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রকৃত সুরত দেখতে চাইলেন। তিনি বললেন যে আপনি আমাকে আপনার প্রকৃত যে সুরত রয়েছে সেটি আমাকে দেখান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে উদ্দেশ্য করে বললেন, হে রুহুল্লাহ, আপনি আপনার আসল সুরত আমাকে একটু দেখান। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার আকৃতি পরিবর্তন করলেন। তখন দেখা গেল যে আসমানের উভয় প্রান্তরের মাঝখানের জায়গাটুকু পরিবর্তন এবং পূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ। অপবিত্র কোন স্থানে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসেন না। হযরত মাইমুনা বিনতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইলাম, হে রাসূলুল্লাহ, অপবিত্র ব্যক্তি যার উপরে গোসল ফরজ হয়ে গেছে সে কি ঘুমিয়ে থাকতে পারবে? এ কথার উত্তরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি সেটি পছন্দ করি না যে সে অপবিত্র অবস্থায় ঘুমিয়ে থাকুক। অন্তত পক্ষে সে যেন গোসল ফরজ হয়ে গেলে অন্তত পক্ষে সে যেন উজু করে নেয়, তারপরে সে যেন ঘুমিয়ে যায়।
কারণ আমার ভয় হয় না জানি সে অপবিত্র অবস্থায় মারা যায়, আর এ অপবিত্রতার কারণে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কাছে যেন না যায়। এই হাদিস দ্বারা বোঝা যায় যে প্রত্যেক মুমিনের মৃত্যুর সময় হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কাছে উপস্থিত হয়ে থাকেন। ফেরেশতাদের মধ্যে সবচেয়ে নিকটবর্তী ফেরেশতা হলেন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি আল্লাহ তাআলার অনেক কাছেই থাকেন। তারপরে হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি আল্লাহ তাআলার কাছে থাকেন।